বিড়াল যদি কাউকে হঠাৎ করে কামড় দেয় অথবা আঁচড় দেয়, সেক্ষেত্রে এই আক্রান্ত স্থানে কাপড় কাচার সাবান বা সোডা দিয়ে আপনার ওই জায়গাটা 15 মিনিট ধরে পানি দিয়ে পরিষ্কার করবেন এবং তারপরে আপনার একজন ভালো একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আর নর্মালি যারা বিড়াল আপনারা ঘরে পালে, আপনি তো জানেন না যে বিড়াল কি বের হয়েছে কিনা, বের হয়ে অন্য প্রাণীর সাথে বা অন্য বিড়ালের সাথে সংস্পর্শ আসছে কিনা। যদি এসে থাকে তাহলে তো যদি জার্ম থাকে তাহলে সে ক্যারি করবে। তো ওই বিড়াল যদি আপনার একজন বিড়ালের মালিককে বা বিড়ালের যারা পালে তারা যদি ছেলে মেয়ে বা আরো আত্মীয় স্বজন থাকে তাদেরকে যদি আঁচড় দেয়, জীবাণু থাকলে অবশ্যই এই মানুষকে কিন্তু র্যাবিস আক্রান্ত হবে। সেই জন্য আমরা বলে থাকি যে যদি কামড় দেয় বা আঁচড় দেয়, সে আঁচড় দিয়ে যদি অল্প পরিমাণে আঁচড় বোঝা যায়, কোনো পানির মতো কিছু বের হয় নাই, তারপরেও কিন্তু আপনারা ওই জায়গাটুকু সাবান বা কাপড় কাচার সোডা দিয়ে আপনার পরিষ্কার করবেন, 15 মিনিট পানি দিয়ে পরিষ্কার করবেন এবং তারপর একজন ভালো ডাক্তারের সাথে অথবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন ডাক্তারের সাথে আলোচনা করবেন। প্রাথমিকভাবে সাবান দিয়ে আপনি পরিষ্কার করবেন এবং পরিষ্কার করার পর 15 মিনিট পরিষ্কার করার পর আপনি আবার ডাক্তারের পরামর্শ নেবেন।